ssc 26 ব্যাচের মানবিক বিভাগের শিক্ষার্থীরা, পরীক্ষার এই অন্তিম মুহূর্তে এসে এখনো তুমি কনফিউজড। বাংলা, ইংরেজি, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল এবং তোমার যে টোটাল 9টি সাবজেক্ট আছে তুমি কিভাবে গুছিয়ে পড়বা এখনো বুঝতে পারতেছো না, তাই না? কিন্তু তোমার এই সকল কনফিউশনের সলিউশন আছে আমাদের কাছে, কারণ আমরা লঞ্চ করেছি আমাদের ssc 26 ব্যাচের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স, যেখানে তুমি প্রায় 70টিরও বেশি ডিটেল ক্লাসে তোমার সকল ধরনের কনফিউশন ক্লিয়ার করে ফেলতে পারবা। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানো? তুমি এসএসসিতে ভালো করা তোমার সবচেয়ে ভালো অস্ত্র হবে বোর্ড কোশ্চেন সলভ, এবং আমরা প্রতিটা ক্লাসে বিগত 10 বছরের সকল ধরনের বোর্ড কোশ্চেন কাভার করিয়ে দেবো তোমাদেরকে। এখন তোমার মাথায় একটা প্রশ্ন, ভাইয়া কোর্সের প্রাইস কত? শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে 3000 টাকার কোর্স 500 টাকা ডিসকাউন্টে 2500 টাকায় আমরা লঞ্চ করতেছি। তাই কোর্সে যদি জয়েন করতে চাও চলে যাও এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকা লিঙ্কে, অথবা ক্লিক করো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমার সাথে দেখা হচ্ছে আমাদের ক্লাসে।